তো আমরা অলরেডি পার্কে চলে এসেছি এবং পার্কটা অ্যাকচুয়ালি সামনে, মানে ওইখানে জাস্ট ওই মানে আমার পেছনে সব ওই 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 চার্চের জায়গাটা জাস্ট এখানে। তো ওইখানটা একটা ঘিরে রেখেছে, ওখানে এক্সকাভেশন করা হয়েছিল 2007 10, 2007 এবং 2010 সালে, এরকম একটা টাইম পিরিয়ডে। তো বহু পুরনো নিওলিথিক এজের সময়কার একটা সিটির পোর্শন আর কি ঠিক করা আছে। বেশ, আমি কখনো এরকম চোখের সামনে দেখিনি, মানে মাটি খুঁড়ে আর কি এরকম। আমার খুব ইচ্ছে ছিল এরকম মানে আর্কিওলজি নিয়ে আর কি পড়াশোনা করার, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি। সো হোয়াটএভার, যাই হোক। তা আমার খুব ভালো লাগলো দেখে, আমি এরকম আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখছি ওটাই। তো সামনেই একটা আইসক্রিমের দোকান আছে, তো ওখান থেকে আমরা আইসক্রিম খেলাম। তো আমাদের হচ্ছে বেড়াতে গেলে আমরা ফার্স্টে লাঞ্চ করবো, তারপর আমরা আইসক্রিম খাবো, এটা আমাদের ম্যান্ডেটরি।
এখান থেকে এবার আমরা বাস ধরে হচ্ছে একটা পয়েন্টে যাব, সেখানে জার্মানি, বেলজিয়াম আর নেদারল্যান্ডস তিনটে কান্ট্রির বর্ডার একটা পয়েন্টে মিট করে, এটাকে ড্রাই ল্যান্ডার পয়েন্টে বলা হয় জার্মানি। তো থ্রি কান্ট্রিজ পয়েন্ট বেসিক্যালি। তো এই বাস আসবে, আমরা বেরিয়ে পড়বো, আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন বাসের জন্য ওয়েট করছি। তো আমাদের স্টপেজে বাস নামিয়ে দিয়েছে, তারপর আমরা হেঁটে হেঁটে এখন আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। বেশ মোটামুটি 2 কিলোমিটার মতো মোটামুটি 2 কিলোমিটার মতো হাঁটতে হবে। এটা একটু সিটির বাইরে, মানে ওই এটা একটু সিটির বাইরে, মানে ওই কান্ট্রি সাইড এরিয়া আর কি। এত সুন্দর দেখতে, আমি কি বলবো। আমি যেখানেই যাই, যখনই যাই, আমি খালি সুন্দরই বলি, এছাড়া আমার কিছু বলার নেই। জাস্ট ভালো লাগে তাই আমি সুন্দর বলি। এখানটা এতটা আপহিল, হাঁটতে হাঁটতে হাঁপ ধরে যাচ্ছে রীতিমতন। এই যে এই দূরে হচ্ছে, এই সামনে হচ্ছে মেডো, আমার ফেভারিট মেডো, ভীষণ ভালো লাগে আমার তো।
একটা কথা বলার ছিল, সেটা ভুলে গেছিলাম বলতে। এই গার্ডেনে গেছিলাম না, ওখানে বেশ একটা ফ্যামিলির তিনটে কি চারটে ছোট ছোট পুডল পাপি ছিল। আমি ফার্স্টে ভাবছি যে লোকেরা কি আদর করছে, বলবো কি, আমি তো বলতে পারি না, ও জানে জার্মান। তা ফার্স্টে ও দেখে অবজার্ভ করে বোঝার চেষ্টা করলো হচ্ছেটা কি। বা দেখলাম যে অনেকেই র্যান্ডম লোকেরা গিয়ে গিয়ে হচ্ছে ওই পাপিগুলোকে আদর করছিল। তা আমার খুব ইচ্ছা করছিল ওদেরকে আদর করতে, এত কিউট দেখতে ওগুলো পাপিগুলো, মানে কি বলবো। অনেক বাচ্চা জড়ো হয়ে গেছে, বিশেষ করে বাচ্চারা আর কি, বড়রাও আছে, সবাই আদর করছিল, আমিও একটু আদর করে দিলাম। আর ছোটো ছোটো পাপিগুলো তো নিজেদের মধ্যে খেলা করছিল, এত কিউট দেখতে। ওটা নিতে পারিনি, কারণ এখানকার লোকেরা খুব প্রাইভেসি নিয়ে প্রচণ্ড বেশি কনসার্নড, পার্টিকুলার। না নেওয়াই ভালো, কার না কার পাপি চিনি তো না। ঠিক আছে চলো। কিন্তু ভীষণ কিউট ছিল, ভীষণ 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 কিউট ছিল। এক্সপ্লোর করতে করতে কোথায় চলে এসেছি জাস্ট দেখো, যে এটা জাস্ট একটা জঙ্গল, লাইক ওই সেই টিপিক্যাল ফরেস্ট হয় না, মানে পাহাড়ের, এক্স্যাক্টলি ওরকম। আমার খুব ইচ্ছা ছিল ওরকম টাইপের একটা জায়গায় আসবার, কিন্তু সিরিয়াসলি আমার খুব ভালো লাগছে। আমার জাস্ট, আমি তো মানে আমার মনে হচ্ছে আমাকে যদি এরকম জায়গায় হাইকিং করতে দেওয়া হয় বা বলা হয় এরকম রাস্তায় হাইকিং করো, আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে আমি হাইকিং করবো। রাদার আমার ওইখান থেকে, মানে এটা অনেকটা আপহিল, আমরা এই মেন রোড থেকে এটা এই অনেকটা উঁচুতে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে উপরে উঠতে উঠতে। কিন্তু যেই এই জায়গাটা দেখলাম, আমি তো মানে আরও বেশি করে, মানে আরও এনার্জেটিক আর কি, আরও লাফিয়ে আমি উঠতে শুরু করে দিলাম। তো আমি দীপনকেও বলছিলাম আমি এরকম টাইপের জায়গা পেলে তো আমি আরও বেশি এনার্জেটিক হয়ে হচ্ছে আমি হাঁটতে শুরু করে দেবো। আমার ভীষণ মজা লাগছে এখানে এসে, প্রচণ্ড ভালো লাগছে। জাস্ট দেখো জায়গাটা এত অপূর্ব। তো আমরা যে রাস্তাটা দিয়ে উঠলাম, ওটা যে একটা হাইকিং ট্রেল, সেটা আমাদের মানে আমরা জানতাম না মেনলি। আর এতটাই উঁচু ওটা ছিল যে হচ্ছে ওইটা থেকে উঠে তারপরে যদি জানতে পারা যেত যে আশেপাশে কোনো রাস্তাও নেই, তখন আর কি নামাটা একটা বিশাল একটা চাপের ব্যাপার হয়ে যেত, কারণ অনেকটা বেশি ঢালু ছিল ওই রাস্তাটা।
আসলে হাইকিং করতে গেলে অন্যরকম মাইন্ডসেট, অন্যরকম সবকিছু অন্যরকম ভাবে আসতে হয়,
হ্যাঁ, পুরো সেট আপ লাগে ওটার জন্য।
একটুখানি একটুখানি প্রিপেয়ার হয়ে আসতে হয়। তো হঠাৎ করে যদি ওরকম একটা সিচুয়েশনে ফেলে দেওয়া হয় তখন একটু অসুবিধা হয়ে যায়। ঠিকঠাক রুট জেনে জানা থাকতে, আমি তো গুগলে ভরসায় যাচ্ছি, সেটা যদি গন্ডগোলে পড়ে যাই তখন মুশকিল হয়ে যাবে না। যাই হোক, সেরকম কিছু হয়নি, হাইকিং ট্রেলটা ঠিকঠাকই ছিল, তো সেই ট্রেল ধরে চলে এসেছি। কিন্তু একটুখানি মানে ক্লাইম্ব করতে হয়েছে আর কি।
স্টিপ গ্রেডিয়েন্ট ছিল কিছুটা।
আর এমনি গুগলে বলছিল না 2 কিলোমিটার, সে বললাম আমি তখন, কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে 2 কিলোমিটার হাঁটতে বেশি সময় তো লাগে না, এবার পাহাড়ি রাস্তায় হলে অনেকটা বেশি সময় লাগে, ইভেন 2 কিলোমিটার আধ ঘন্টা লাগে হেঁটে মানে যাতায়াত করতে গেলে। আমাদেরও বেশ খানিকটা সময় লেগেছে।
হ্যাঁ, তো আমরা ফেরার সময় আর এই রাস্তাটা দিয়ে ফিরবো না, it doesn't seem safe. তো আমরা ফেরার সময় অন্য বাস রুট দিয়ে বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ, বলছিলাম ঠিকই যে লাফিয়ে লাফিয়ে আমি যাব। Seriously real adventures look like, যখন মানে এরকম স্টিপ হওয়া থেকে এরকম স্টিপ হয়ে যায় যখন রাস্তা, তখন অ্যাকচুয়ালি বোঝা যায় অ্যাডভেঞ্চার কাকে বলে। কিন্তু খুব ভালো লাগছে এমনি এমনি ওটা কিন্তু কোনো কমপ্লেন নেই আমার। I love this adventure. কিন্তু হ্যাঁ, অ্যাডভেঞ্চার। এখন এতটা উঠেছি, হাঁপিয়ে গেছি, জল খুব কম আছে, খাওয়া যাবে না, সেই জন্য একটু বসে একটু জিরিয়ে নিচ্ছি। ও বাবা, অনেকটা উপরে আসলাম কি? হ্যাঁ, আর 500 মিটার না, 500 মিটার মতন ওখানে যেতে হবে, আমরা পৌঁছে যাবো। আর ফেরার সময় এই দিক দিয়ে আমরা যাবো না, আমরা জানতাম যে বাস ছেড়ে দেয়, জানতাম না যে বাস ছেড়ে দেয়, তো ফেরার সময় হচ্ছে আমরা বাস ধরে চলে যাব। তো
আমরা এই যে হাইকিং ট্রেলটা দিয়ে হাঁটছি, এইটা দুটো কান্ট্রির বর্ডার। বেসিক্যালি এটা জার্মানি আর নেদারল্যান্ডসের বর্ডার। এই দিকটা জার্মানি, এই দিকটা নেদারল্যান্ডস।
এদিকটা নেদারল্যান্ডস, এই দিকটা আছে জার্মানি, আর এই দিকটা আছে নেদারল্যান্ডস। অনেক লোকজন এসেছে, বেশ অনেক আওয়াজ টাওয়াজ আসছে লোকজনদের কথা বলার, বাচ্চাদের চেঁচামেচি করার। So we are in Netherlands. <laughs> Jokes apart, নেদারল্যান্ডসে চলে এসেছি। ওই পাশাপাশি দেখালাম না, তা এখন হচ্ছে নেদারল্যান্ডসে আমরা আবার আসবো, প্ল্যান আছে আসার, আমস্টারডামে যাওয়ার আর কি। তো আপাতত এখন এখানে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওটার উপরে ওঠার একটা ইচ্ছে রয়েছে আমার। মনে হয় এখান থেকে বোধহয় সব বর্ডার্সগুলো দেখা যায় ভালো করে, খুব জানি না, উপরে গেলে দেখতে পাবো, বুঝতে পারবো। তো তা এই মুহূর্তে আমরা একটা ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে রয়েছি। এই ওয়াচ টাওয়ারটা এক্স্যাক্টলি জাংশনটাতে সিচুয়েটেড, যেখানে হচ্ছে ওই জায়গাটা হচ্ছে জার্মানি, এইটা হচ্ছে বেলজিয়াম, আর আমার ওই সাইডটা হচ্ছে নেদারল্যান্ডস। বাপরে, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সব উড়িয়ে দিয়ে চলে যাবে। বাট ভীষণ ঠান্ডা, হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। ওভারঅল খুব ঠান্ডা লাগছে। ওপরটাতে আরো বেশি ঠান্ডা, নিচে অত ঠান্ডা ছিল না যদিও, বা তাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল। অনেকটা উঠেছি তো হেঁটে হেঁটে, তাই একটু গরম লাগছিল, এখন বেশ আরাম লাগছে। তবে তো আমাদের এদিকে দেখা সব কমপ্লিট, এবার আমরা ফিরবো। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। আমরা সেই বলছিলাম না যে বাসে করে ফিরবো, এখান দিয়ে ফেরার আর কোনো মানে প্ল্যান নেই বা ইচ্ছে নেই, কিন্তু বাস আর নেই। আজকে সানডে, বাস নেই, জাস্ট
ইচ্ছে না থাকলে উপায় নেই।
কিছু করার নেই। ওই পথ দিয়ে আমাদের ফিরতে হবে এবং যাতে আমাদের চেষ্টা যাতে সানসেট না হয়ে যায় তার আগে। অবশ্য হবে বলে আমার মনে হয় না এত তাড়াতাড়ি, সানসেটের দেরি আছে, তাও আর কি রাস্তাটা একটু ভালো না, সেই জন্য ভীষণ সাবধানে আর কি যেতে হবে।
না, সানসেট হবে না, সানসেটের দেরি আছে।
আপহিল ওঠাটা ঝামেলা নয়, নামাটা ঝামেলা, কারণ অনেকটা বেশি স্লোপিং, সেই জন্য।
এইসব জায়গায় সানসেট হয়ে গেলে তখন হচ্ছে অনেক পয়সা খরচ করে ট্যাক্সি করে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না, কোনো উপায় নেই,
হ্যাঁ সেটাই, তখন তো করতেই হবে, আর কি করা যাবে।
তখন করতেই হবে।
ঠিক আছে, এবার ফেরা যাক। তো আমরা পৌঁছে গেছি, মানে মেডোর সাইডে পৌঁছেছি, এই ফরেস্টের একদম এন্ডে, মানে যেখান থেকে স্টার্ট করেছিলাম আমরা সেখানে আমরা পৌঁছে গেছি। তো ইনিশিয়ালি যেটা আমাদের মনে হয়েছিল যে খুব বেশি মানে অসুবিধা হবে ফিরতে, ওই একটা ছোট্ট জায়গা আছে যেখানে অ্যাকচুয়ালি ভীষণ ঢালু হয়ে গেছে রাস্তাটা, ওটা খুব চ্যালেঞ্জিং ছিল পার করা, কিন্তু খুব টাইম লাগেনি এদিকটা আসতে। তো ঠিক আছে, লাইক একবার হয় না ওরকম যে না জানা থাকলে খুব বেশি টাইম লাগে যেতে বা whatever, just like that. Otherwise জানা থাকলে চট করে আর কি ফেরার পথটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি ফেরাটা। সো আমাদেরও এবার ফেরার পথটা তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এবারে কথা হচ্ছে যে এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব মেডো হয়ে। এই রাস্তাটাতে আর কোনো ঝামেলা নেই, মোটামুটি ইজি, তো কোনো চাপ নেই। হ্যাঁ, যেটা বলছিলাম, ওই বললাম না যে এই ফরেস্টের স্টার্টিংটা ছিল, এখন তো আরও সুন্দর লাগছে, রাইট? লাইক জানি না, আমার তো মনে হচ্ছে।
চলো এবার যাওয়া যাক নিচের দিকে। উপস। তো আপাতত আমাদের ঘোরা এই পর্যন্তই। আমরা হাউপ্টবানহফে চলে এসেছি অলরেডি। তো ইচ্ছা আছে এখান থেকে কিছু একটা খেয়ে নেবো ডিনারের জন্য, অ্যান্ড তারপরে বাড়ির দিকে রওনা দেব। আমরা এখানে ডিনার করতে চলে এসেছি। হটডগ অর্ডার করেছি, হটডগ খাচ্ছি, অ্যান্ড তার সাথে দুটো জুস আছে। ওই জুস নিয়েছি, আমি একটা লেমন জুস নিয়েছি, আর জল একদম শেষ হয়ে গেছিলো, জলের বোতল নিয়েছি একটা। তারপরে আমরা খেয়ে দিয়ে আমাদের ট্রেন আপাতত এখনো পর্যন্ত 1 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে ট্রেন। এখন 8টা বাজে I guess, right?
Hmm.
I think 9টার দিকে ট্রেন আছে, মোটামুটি 2 ঘন্টা লাগবে যেতে। আপাতত এখন এটা খাই। তো আমরা পৌঁছে গেছি আমাদের অ্যাপার্টমেন্টের নিচে, এখন দাঁড়িয়ে আছি। এখানে লাইটিংটা খুব ভালো বলে এখানটা দাঁড়িয়ে করে নিচ্ছি। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকে এই ব্লগটা ভালো লাগে then please do like, share and subscribe. R comment করে জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের। তোমরা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগবে। অ্যান্ড what, আবার দেখা হবে নেক্সট উইকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আপাতত আজকে এই অবধি, চলো tata, good night.
Good night, tata.